আসসালামু আলাইকুম ভাইয়েরা, আসলে আমরা কি ইসলামী বিশ্ব ফাইন্ড আউট করতে পেরেছি আমাদের সমস্যা কোথায়? পৃথিবীতে 200 কোটি মুসলমান, আর পৃথিবীতে ইহুদির সংখ্যা মাত্র 1 কোটি 40 লক্ষ। এর মধ্যে 70 লক্ষ শুধু ইসরায়েলে বসবাস করে। এই 70 লক্ষ ইহুদির কূটনীতির কাছে সারা ইসলামী বিশ্ব ধরাশায়ী হয়ে গেল, পরাজিত হয়ে গেল। আজকে গাজা একটা মরু উপত্যকায় পরিণত হয়েছে, তছনছ করে ফেলছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ইসলামী বিশ্বের সক্ষমতা কোথায়? মধ্যপ্রাচ্যের রাষ্ট্রনায়করা কোথায়? ইসরায়েলের আয়রন ডোমকে প্রতিহত করার জন্য ইসলামী বিশ্বের কী সক্ষমতা আছে? দেশে দেশে প্রতিরোধ আন্দোলন করে, পণ্য বয়কট করে কি ইসরায়েলের দানবীয় শক্তিকে আমরা দমিয়ে দিতে পারলাম? পারলাম না। চাই ইসলামী বিশ্বের ঐক্য। এই বিষয়ে কাজ করুন, আল্লাহ সহায় হবে, এছাড়া উপায় নেই।